Good morning, good evening বন্ধুরা, Probase Amra একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল। আজকে সকালে সানরাইজ দেখুন, কিচকিচ কিচকিচ করছে পাখিগুলো। আর এই যে আমাদের মাউন্টেন, আমাদের অ্যাপার্টমেন্টের পিছনে। মাথার উপরে ওই আকাশে যেটুকু মেঘ কালার হয়ে গেছে, এই যে উপরে ভালো লাগছে বেশ। sprouts মার্কেটে ফলের সেকশন, আপেল, বিভিন্ন ধরনের আপেল। এদিকে আঙুর, কালো আঙুর, লাল আঙুর, আর এই যে নর্মাল আঙুর। নর্মাল আঙুরগুলো এখানে $3.50 পার পাউন্ড। অ্যাপার্টমেন্টে যেটুকু গাছ রয়েছে একটু ফুল তুলে আনলাম। অফিসের কাজের মাঝেই এক ফাঁকে সময় বের করে যে জল ভরে নেওয়া। এখন গরম পড়েছে, আর মানে দুটো বোতল ভরলে হয় না, দুটো গ্যালন ভরলে। এবার আস্তে আস্তে আরও বেশি জল ভরতে হবে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠলাম। আজকে মিতা করেছিল ছোলার ডালের বড়া তরকারি, অসাধারণ সুন্দর খেতে হয়েছিল। এই জাস্ট খেয়ে উঠলাম, একটু বাইরে এসে বসলাম, বাকি কাজটা করবো এবার। বাইরে রোদ থেকে রোদ ছিল, হঠাৎ করে মানে মেঘ হয়ে এলো পুরো। জানি না বিকালে আবার মানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা, ওয়েদারটা দেখা হয়নি, কিন্তু হঠাৎ করে পুরো ছায়া ঢেকে গেল। সূর্য মামা এখন মেঘের তলায়। আগামীকাল IPL এর ফার্স্ট Qualifier Kolkata night রাইডার্সের সঙ্গে সানরাইজার্স হায়দ্রাবাদ আহমেদাবাদে, যেখানে এর আগে 6টা ম্যাচ হয়েছে, তার মধ্যে দুটো ম্যাচে প্রথমে যারা আগে ব্যাট করেছে তারা জিতেছে। পিচটা মনে হয় খুব একটা ফ্যাক্টর হবে না, ওয়েদারও ঠিকঠাক আছে। আমাদের যেটা কনসার্ন KKR Phil Salt ইংল্যান্ডের বিশ্বকাপ শিবিরে যোগ দেওয়ার জন্য KKR শিবির ছেড়ে চলে গেছে। রহমানুল্লাহ গুরবাজ আফগানিস্তানের উইকেট কিপার ব্যাটসম্যান, ও মোস্ট প্রবলি ফিল সল্টের জায়গাটা নেবে। আর হায়দ্রাবাদের তো টপ 3 মানে অভিষেক, ট্র্যাভিস হেড আর ক্লাসেন সব অনবদ্য আর কি পুরো। তাই মানে হায়দ্রাবাদকে হারাতে গেলে আমাদের টপ ফর্মে সবাইকে খেলতে হবে। দেখা যাক কি হয়, fingers crossed, all the best KKR.
সারাদিনের কাজ শেষ, রাতেরবেলা খাওয়া দাওয়ার পর সুতিস্মিতা রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন মেজে এবার ময়লা ফেলে এলাম। ব্যাস, এবার বাড়িতে বাবার সাথে কথা বলে তারপরে ব্লগটা প্রসেস করতে দেবো। আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করলাম। সবাই ভালো থেকো, তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো, টাটা, বাই।